আচ্ছা, এই পর্বে আমরা দেখব যে এক্সনেক্সে কিভাবে একটি এমটি ফোর কিংবা M T five trading account create করতে হয়। তো প্রথমেই এক্সনেক্সে লগ ইন করার পর এরকম একটি ড্যাশবোর্ড পাবেন এবং উপরে দেখবেন ওপেন নিউ অ্যাকাউন্ট। এখানে দেখতে পাচ্ছেন যে ওপেন নিউ অ্যাকাউন্ট, এরকম একটি অপশন পেয়ে যাবেন। তো এটা আমি ব্রাউজার থেকে লগ ইন করেছি। যারা Exness অ্যাপ থেকে লগ ইন করবেন তারা এরকম নাও দেখতে পারেন। সেই ক্ষেত্রে যারা আমার এই ভিডিওটি দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তারা ব্রাউজারে লগ ইন করে নেবেন। এটা শুধুমাত্র মোবাইল ইউজারদের জন্য। তো যারা মোবাইলে কাজটি করবেন তারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, এরকম একটি অপশন পাবেন। তো যাই হোক, এই অপশনে ক্লিক করছি। এই অপশনে ক্লিক করার পর একটু পেজটা লোডিং নেবে এবং আমাদের সামনে বেশ কিছু অপশন আসবে। এখানে লক্ষ্য করুন, এখানে কিছু অপশন আমরা দেখতে পাচ্ছি, যেমন এমটি ফাইভ। এখানে আমরা এমটি ফাইভ কিংবা এমটি ফোর আমরা সিলেক্ট করে নিতে পারবো। তো আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন দুটি অপশন দেখা যাচ্ছে, একটি হচ্ছে এমটি ফাইভ আর একটা হচ্ছে এমটি ফোর। তো আমরা এই ক্ষেত্রে এমটি ফাইভ এবং এমটি ফোর প্রসেসটা একই থাকবে, জাস্ট আপনার যেটা চয়েস হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। তো এমটি ফাইভ আছে, আমি এমটি ফাইভই রাখতেছি। তো এখানে আপনারা যদি এরকম স্ক্রল করেন, সোয়াইপ করেন, তাহলে আপনারা বেশ কিছু অপশন পাবেন, যেমন স্ট্যান্ডার্ড, স্যান্ড, জিরো এরকম। তো আমি স্ট্যান্ডার্ড বা প্রো করতেছি। আচ্ছা, আমরা প্রো করি, সেক্ষেত্রে প্রোতে ক্লিক করতেছি, অর্থাৎ প্রো সিলেক্ট করতেছি। আমরা কন্টিনিউতে ক্লিক করছি। তো কন্টিনিউ ক্লিক করার পর আমরা এখানে দুটি অপশন পাবো, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন যে রিয়েল অথবা ডেমো। আপনি ডেমো করলে ডেমোতে সিলেক্ট করবেন আর রিয়েল করলে রিয়েল সিলেক্ট করবেন। তো আমি রিয়েল সিলেক্ট করলাম এবং লেভারেজ নিচ্ছি one is to two hundred. আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারেন। এখানে ডলার আপনি কি রাখবেন, আপনার কারেন্সি ইউনাইটেড স্টেট ডলার, তো এটা রাখতেছি আমরা। তো এই অবস্থায় রেখে আপনি এক্সিকিউশন কি রাখবেন, ইনস্ট্যান্ট না মার্কেট, এটা দেখবেন। ইনস্ট্যান্ট এক্সিকিউশন নিলে নিউজ টাইমে আপনার ট্রেড করতে সমস্যা হবে, মার্কেট এক্সিকিউশন নিলে আপনি সবসময় স্মুথলি ট্রেড করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনি যদি নিউজ টাইমে খুব বেশি ট্রেড করেন সেক্ষেত্রে আমি আপনাকে পরামর্শ দেব যে আপনি মার্কেট সিলেক্ট করবেন। আর নিউজ টাইমে যদি ট্রেড থেকে নিজেকে বিরত রাখতে পারেন তাহলে ইনস্ট্যান্ট এক্সিকিউশন সিলেক্ট করতে পারেন। সেটা নির্ভর করবে আপনি কিভাবে করবেন। এরপরে একটা নাম দিতে পারেন, চাইলে এখানে প্রো আছে, আপনি চাইলে আপনার নিজের নাম দিতে পারেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। এরপরে আপনি একটি পাসওয়ার্ড সিলেক্ট করবেন, আপনার ট্রেডিং পাসওয়ার্ড যেটা হবে এরকম একটি পাসওয়ার্ড সিলেক্ট করবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনি একটু স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, নয়তোবা পাসওয়ার্ডটি গ্রহণযোগ্য হবে না। সেক্ষেত্রে চেষ্টা করবেন একটু স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো যখন এখানে প্রত্যেকটা অপশন গ্রিন হবে বুঝতে পারবেন যে আপনার পাসওয়ার্ডটি গ্রহণযোগ্য হয়েছে। আর এখানে যদি কোনো একটা রেড থাকে সেক্ষেত্রে এটা হবে না, ঠিক আছে। এই অবস্থায় ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করছি। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর একটু লোডিং নেবে এবং দেখতে পাচ্ছেন এই যে এখানে অ্যাকাউন্টের নাম সহ সব কিছু দেখতে পাচ্ছেন, যেটা আমি এইমাত্র ক্রিয়েট করলাম, যেমন প্রো লুৎফর এখানে দেখতে পাচ্ছেন, এবং এটা আমাদের ট্রেডিং অ্যাকাউন্ট নাম্বার। এবং আমাদের সার্ভার কোথায় পাবো, যে আমাদের সার্ভার কত, আমরা কিভাবে লগ ইন করবো, লগ ইন ডিটেলসগুলো, এই অপশানগুলো দেখার জন্য এখানে এই যে থ্রি ডট মেনু যেটা দেখতে পাচ্ছেন মোর, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বেশ কিছু অপশন পাবেন, এর ভিতরে অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করবেন এবং অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করার পর আপনি আপনার এক্সিকিউশন টাইপ যেটা সিলেক্ট করেছেন সেটা দেখতে পাচ্ছেন এবং এই যে আপনার সার্ভার, এখানে সার্ভার দেখতে পাচ্ছেন, সার্ভার অ্যাকাউন্ট নাম্বার এবং পাসওয়ার্ড যেটা দিয়েছেন সেটা তো আপনার মনেই থাকার কথা। তো এইগুলো দিয়ে আপনার এমটি ফাইভে, যেহেতু আমরা এমটি ফাইভ করেছি, সো এমটি ফাইভে আপনি লগ ইন করতে পারবেন কম্পিউটারে কিংবা মোবাইলে। তো এটা হচ্ছে আমাদের এমটি ফাইভ সার্ভার এবং নিচেরটা ট্রেডিং অ্যাকাউন্ট নাম্বার এবং পাসওয়ার্ড যেটা দিয়েছি সেটা। তো এইভাবে আপনি এক্সনেক্সে একটি এমটি ফোর কিংবা একটি M T five trading account create করতে পারেন। তো পরবর্তী কোনো ভিডিওতে আমরা দেখব যে কিভাবে উক্ত ট্রেডিং অ্যাকাউন্টটি এমটি ফাইভ ফোরের সাথে কানেক্ট করতে হয়। এই ভিডিওটা সম্পূর্ণ বিগিনারদের জন্য, যারা এক্সপার্ট বা এই বিষয়ে সম্পর্কে আগে থেকেই জানেন তাদের জন্য এই ভিডিওটা না। আশা করি বুঝতে পেরেছেন।